তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙল সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা শহরের বুকে জল পাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হল রিক রাইফেল আর মেশিন গান খয় ফোটাল যত্রতত্র তুমি আসবে বলে ছাই হল গ্রামের গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর একটা কুকুর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা অবতী শিশু হামাগড়ি দিল মাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আরে কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আরে কতবার দেখতে হবে খান্ডব স্বাধীনতা তোমার জন্য এক থরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচের অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির আগে বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরের তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগীর আলী শাহাবাজপুরে সে জুয়ান কৃষক জেলে জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মেঘনা নদীর দক্ষ মাঝি গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝরে রুস্তম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা